ইউরো দু হাজার চব্বিশ আজ পাঁচ জুলাই শুক্রবার আজ কোয়ার্টার ফাইনালের খেলা শুরু হবে। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় রাত দশটায় প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে স্পেন এবং জার্মানি। খেলাটি অনুষ্ঠিত হবে স্টুটগার্টের এমএইচপি এরিনায়। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। স্পেন মোট ম্যাচ খেলেছে সাতশো উনষাটটি, জয় পায় চারশো ছয়চল্লিশটি খেলায়, ড্র করে একশো পঁচাত্তরটি খেলা, পরাজিত হয় একশো আটত্রিশটি খেলায়। স্পেন মোট গোল করেছে পনেরোশো পঁয়ত্রিশটি, গোল খেয়েছে ছয়শো ছিয়াত্তরটি। স্পেনের বর্তমান ফিফা র্যাঙ্কিং আট। অপরদিকে জার্মানি মোট ম্যাচ খেলেছে এক হাজার ষোলোটি, জয় পায় পাঁচশো ছিয়াশিটি খেলায়, ড্র করে দুশো এগারোটি খেলা, পরাজিত হয় দুশো উনিশটি খেলায়। জার্মানি গোল করেছে বাইশশো উনআশিটি, গোল খেয়েছে এগারোশো সাতানব্বইটি। জার্মানির বর্তমান ফিফা র্যাঙ্কিং ষোলো। দুই দলের ইউরো পরিসংখ্যান। স্পেনের এটি বারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে পঞ্চাশটি, জয় পায় পঁচিশটিতে, ড্র করে পনেরোটি খেলা, দশটি খেলায় পরাজিত হয়। স্পেন ইউরোতে গোল করেছে সাতাত্তরটি, গোল খেয়েছে তেতাল্লিশটি। স্পেন ইউরোতে মোট তিনবার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে জার্মানির এটি চোদ্দতম ইউরো, মোট ম্যাচ খেলেছে সাতান্নটি, জয় পায় ত্রিশটিতে, ড্র করে চোদ্দটি খেলা, পরাজিত হয় তেরোটি খেলায়। জার্মানি ইউরোতে গোল করেছে আটাশিটি, গোল খেয়েছে সাতান্নটি। জার্মানি ইউরোতে তিনবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে স্পেন এবং জার্মানি মোট ছাব্বিশ বার মুখোমুখি হয়। স্পেন জয়ী হয় আটটি খেলায়, জার্মানি জয়ী হয় নয়টি খেলায়, ড্র হয় নয়টি খেলা। স্পেন গোল করেছে বত্রিশটি, জার্মানি গোল করেছে একত্রিশটি। UEFA ইউরোতে স্পেন এবং জার্মানি মোট তিনবার মুখোমুখি হয়। স্পেন জয়ী হয় দুটি খেলায়, জার্মানি জয়ী হয় একটি খেলায়, ড্র নেই। স্পেন গোল করেছে দুটি, জার্মানিও গোল করেছে দুটি। স্পেন এবং জার্মানির মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। সাতাশ নভেম্বর দু হাজার বাইশ স্পেন এবং জার্মানির মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। সতেরোই নভেম্বর দু হাজার বিশ স্পেন ছয় শূন্য গোলে জার্মানিকে পরাজিত করে। তিন সেপ্টেম্বর দু হাজার বিশ দুই দলের মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। তেইশ মার্চ দু হাজার আঠারো দুই দলের মধ্যকার খেলাটি এক এক গোলে ড্র হয়। আঠারো নভেম্বর দু হাজার চোদ্দ জার্মানি এক শূন্য গোলে স্পেনকে পরাজিত করে। আজ বাংলাদেশ সময় দিবাগত রাত একটায় দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল এবং ফ্রান্স। খেলাটি অনুষ্ঠিত হবে হামবুর্গের বক্স পার্ক স্টেডিয়ামে।
দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। পর্তুগাল মোট ম্যাচ খেলেছে ছয়শো উনআশিটি, জয় পায় তিনশো সাঁইত্রিশটিতে, ড্র করে একশো তিপ্পান্নটি খেলা, পরাজিত হয় একশো আটাশিটি খেলায়। পর্তুগাল গোল করেছে এগারোশো সাতাত্তরটি, গোল খেয়েছে সাতশো তেষট্টিটি। পর্তুগালের বর্তমান ফিফা র্যাঙ্কিং ছয়। অপরদিকে ফ্রান্স মোট ম্যাচ খেলেছে নয়শো বারোটি, জয় পায় চারশো সাতান্নটি খেলায়, ড্র করে একশো একানব্বইটি খেলা, পরাজিত হয় দুশো বাষট্টিটি খেলায়। ফ্রান্স গোল করেছে ষোলোশো একত্রিশটি, গোল খেয়েছে বারোশো আটত্রিশটি। ফ্রান্সের বর্তমান ফিফা র্যাঙ্কিং দুই। দুই দলের ইউরো পরিসংখ্যান। পর্তুগালের এটি নবম ইউরো, মোট ম্যাচ খেলেছে তেতাল্লিশটি, জয় পায় একুশটিতে, ড্র করে এগারোটি খেলায়, পরাজিত হয় এগারোটি খেলায়। পর্তুগাল ইউরোতে গোল করেছে একষট্টিটি, গোল খেয়েছে একচল্লিশটি। পর্তুগাল দু হাজার ষোলো ইউরোতে চ্যাম্পিয়ন হয়। অপরদিকে ফ্রান্সের এটি এগারোতম ইউরো, মোট ম্যাচ খেলেছে সাতচল্লিশটি, জয় পায় তেইশটিতে, ড্র করে চোদ্দটি খেলা, পরাজিত হয় দশটি খেলায়। ফ্রান্স ইউরোতে গোল করেছে বাহাত্তরটি, গোল খেয়েছে একান্নটি। ফ্রান্স ইউরোতে দুইবার চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে পর্তুগাল এবং ফ্রান্স মোট আঠাশ বার মুখোমুখি হয়। পর্তুগাল জয়ী হয় ছয়টি খেলায়, ফ্রান্স জয়ী হয়েছে উনিশটি খেলায়, ড্র হয় তিনটি খেলায়। পর্তুগাল গোল করেছে একত্রিশটি, ফ্রান্স গোল করেছে বায়ান্নটি। ইউরোতে পর্তুগাল এবং ফ্রান্স মোট চারবার মুখোমুখি হয়। পর্তুগাল জয়ী হয় একটি খেলায়, ফ্রান্স জয়ী হয়েছে দুটি খেলায়, ড্র হয় একটি খেলা। পর্তুগাল গোল করেছে ছয়টি, ফ্রান্স গোল করেছে ষাটটি। পর্তুগাল এবং ফ্রান্সের মধ্যকার সর্বশেষ পাঁচ আন্তর্জাতিক ম্যাচের ফলাফল। তেইশ জুন দু হাজার একুশ পর্তুগাল এবং ফ্রান্সের মধ্যকার খেলাটি দুই দুই গোলে ড্র হয়। চোদ্দই নভেম্বর দু হাজার বিশ ফ্রান্স এক শূন্য গোলে পর্তুগালকে পরাজিত করে। এগারোই অক্টোবর দু হাজার বিশ পর্তুগাল এবং ফ্রান্সের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়। দশ জুলাই দু হাজার ষোলো পর্তুগাল এক শূন্য গোলে ফ্রান্সকে পরাজিত করে। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পনেরো ফ্রান্স এক শূন্য গোলে পর্তুগালকে পরাজিত করে। এই হলো আজকের কোয়ার্টার ফাইনালের সময়সূচি এবং পরিসংখ্যান। কমেন্টসে জানান কে কে জয়ী হবে আজকের খেলায়। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।